আসসালামু আলাইকুম, গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে বিদ্যাটা দেব এটা হলো ত্রিশূলের রহস্য কিছুটা আপনাদের ভেঙে দেব। তো আপনারা দেখবেন শ্মশান ঘাটিতে ত্রিশূল থাকে, কালির হাতে থাকে অথবা বিভিন্ন কাজ করে ওরা ত্রিশূলটা রেখে দেয়। তো সব জায়গায় পাওয়া যায় না। তো আপনারা যদি পারেন ওই ত্রিশূলটা আপনারা নিয়ে চলে আসবেন, শনিবার মঙ্গলবার দিন নিয়ে চলে আসবেন, আর পেছনে ফিরে তাকাবেন না। ওই ত্রিশূল দিয়ে আপনারা এমন কোনো কাজ নাই যে যেটা করতে পারবেন না, যা বলার বাইরে। মহামূল্যবান একটা শক্তি। জিনভূত, পাতা খেলা, বানবিদ্যা, বশীকরণ এগুলো নিমিষে করতে পারবেন। তো যা বলার বাইরে। আমার একটা এটা একটা অরিজিনাল চ্যানেল, এখানে কোনো উল্টাপাল্টা ভিডিও দেওয়া হয় না, সত্য যেটা ওটাই দেওয়া হয়। রতনে চিনবে রতন, শহরে চিনবে কচু। তো আপনারা ওই ত্রিশূলটা নিয়ে আসবেন, নিয়ে এসে ওর রহস্যগুলো আমার কাছ থেকে ভেঙে নেবেন। নিয়ে এসে দুধ দিয়ে গোসল করাই দিবেন, আগরবাতি মোমবাতি লাগাই দিবেন, লাল একটা কাপড় দিয়ে ত্রিশূলটা পেঁচে রাইখা দিবে। আর ত্রিশূল যারা নিয়ে আসবে খুব সাবধান, ওরা আর কোনোদিন গরুর মাংস খাইতে পারবে না, ওরা ওদের জন্য লাল কাপড় ব্যবহার করতে হবে। তো আপনারা নিয়ে আসেন, নিয়ে এসে আমাকে ফোন দেবেন, আমি রহস্য ভেঙে দেব। ত্রিশূল নিয়ে আসতে পারেন, সিন্দুর নিয়ে আসতে পারেন, পরনের কাপড় নিয়ে আসতে পারেন, মাথাও নিয়ে আসতে পারেন, ভয়ের কোনো কারণ নাই। নিয়ে চলে আসবেন সোজাসুজি, পেছনে আর ফিরে দেখবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।